আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে যাব নিকলি মিঠামইন অষ্টগ্রাম নিয়ত করেছি, সেই জন্যই বাড়ি থেকে আমরা কয়েকজন প্ল্যান করে বের হয়েছি সকালবেলা। এটা দেখতে পাচ্ছেন আপনারা, ময়মনসিংহতে যে কিশোরগঞ্জ রোড রয়েছে সেই রুট দিয়ে আমরা যাচ্ছি। এই রুটটা প্রায় 10-12 বছর ধরে অনেক সুন্দর। বাংলাদেশে যে কয়টি সুন্দর রাস্তা রয়েছে সেই রাস্তার মধ্যে এই কিশোরগঞ্জ রুট অন্যতম একটি সুন্দর রাস্তা। যদিও হাওর পর্যন্ত পুরো পুরো রাস্তা এরকম নয়, তারপরেও মোটামুটি ভালোই। আমরা এখান থেকে নিকলি যাব, সেখান থেকে ট্রলার ভাড়া করে আমরা মিঠামইন যাব। তো এটা আসলে ঈদের ছুটির মধ্যে একটা ট্যুর ছিল। যেহেতু আসলে আমরা এত ছুটি পাই না, সেহেতু আমরা কয়েকজন রাতের বেলা প্ল্যান করে রওনা দিই যে আমরা নিকলি মিঠামইন অষ্টগ্রাম যাব। যেই প্ল্যান সেই কাজ, ঘুম থেকে উঠেই সকলে চলে আসলাম। তো এখন আমরা নিকলি জিরো পয়েন্টের খুব কাছাকাছি, যে ডান পাশে দেখতে পাচ্ছেন আমার হাওর শুরু হয়ে গেছে। এই নিকলি মিঠামইন হাওরের ব্যাপারে অনেকেই যে জিনিসটা জানে না সেটা হচ্ছে মিঠামইন কিন্তু কোনো সড়ক যোগাযোগ নেই। মিঠামইন অষ্টগ্রাম এবং ইটনার যে ভাইরাল রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু কোনো সড়ক যোগাযোগ নেই। আপনাকে নিকলি বা কিশোরগঞ্জের যে কোনো পয়েন্ট থেকে ট্রলার ভাড়া করতে হবে, তারপরে আসতে হবে মিঠামইন। তো আমরা নিকলি জিরো পয়েন্ট থেকে একটি ট্রলার ভাড়া করলাম। তীব্র রোদের মধ্যে আসলে ভ্রমণ করলে যে কতটা ভালো লাগে সেটা আসলে সকলে জানে না, যারা ঘুরে বেড়ান তারা জানেন। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীটা যে কত সুন্দর করে তৈরি করেছেন তা আপনি ভ্রমণ না করলে বুঝতে পারবেন না। এই যে দেখেন, রোদের মধ্যেও ট্রলারের গুলোয়ে শুয়ে শুয়ে ভিডিও করছি আপনাদের জন্য, সেটা একটা বিশাল অনুভূতি ছিল।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি মিঠামইন জিরো পয়েন্ট থেকে, যেখান থেকে মূলত রাস্তাগুলো শুরু হয়েছে। আমাদের এই যে পলিটা দেখতে পাচ্ছেন, এই যে পলিটা, এই যে।
তো নিকলি থেকে ট্রলার ভাড়া করে আসি মিঠামইন। মিঠামইন ঘাট থেকে যে ফায়ার সার্ভিস অফিস রয়েছে সেই সামনে থেকে অটোতে করে আমরা চলে আসি মিঠামইন জিরো পয়েন্ট। সেখান থেকে আমরা একটি অটো নেই, যদিও এখানকে ভাড়া অনেক বেশি, যারা বাহির থেকে আসবেন একটু টাকা পয়সা সাথে করে নিয়ে আসতে হবে। আসলে ট্যুরিস্ট স্পট বা পর্যটন এলাকাগুলোতে একটু এরকম বেশি হয়। তো মিঠামইন আসার আগে কিন্তু আমরা মাঝখানে একটু পানিতে নেমেছিলাম সাঁতার কাটার জন্য। দেখুন সেই সাঁতারের দৃশ্য। এই জায়গাটাতে অনেকেই নামে, কিন্তু আমরা আসলে গ্রামের মানুষ, এই ছোটোখাটো গাছপালা পানিতে আসলে এতটা আনন্দিত হতে পারিনি। তবে টাঙ্গুয়ার হাওরের জায়গাটা বেশ চমৎকার। এখানে আসলে পানিতে অনেক ময়লা, তারপরে যেহেতু এসেছি একটু আনন্দ তো করতেই হয়, সেজন্য সবাই মিলে একটু নামলাম, একটু সাঁতার কাটলাম।
ডুব দিলাম, তারপর আবার চলে আসলাম। তো এবার আসা যাক, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, সেই রাস্তাটি, এটি কিন্তু একটি ভাইরাল রাস্তা বাংলাদেশের। একটি সড়ক যে একটি এলাকার পরিচিতির ধারক বাহক হয়ে উঠতে পারে, সেটা আপনি এই মিঠামইন না আসলে বুঝতে পারবেন না। মানুষ এখন মিঠামইন, অষ্টগ্রাম, নিকলিকে চিনে কিন্তু এই রাস্তাটি দিয়ে। এই রাস্তাটি হওয়ার আগেও এখানে মানুষ ঘুরতে আসতো, কিন্তু সেটা খুব কম সংখ্যক। গত কয়েক বছর ধরে এই রাস্তাটি হওয়ার পর থেকে এখানে মানুষ ঘোরাফেরা বেশি করে। তো মিঠামইন থেকে আমরা একটি অটো ভাড়া করে আসি অষ্টগ্রাম। সেখানে আসলে দুপুরের খাবার খেতে খেতে বিকাল হয়ে যায়। তো বিকাল হয়ে যাওয়ার পর আবার আমরা ফিরে আসি মিঠামইন এবং ট্রলারে করে আবার রওনা দেই নিকলির উদ্দেশ্যে। তখন গোধূলি বেলা হয়ে যায়। তো তখন যে আসলে বাতাসের ফিলিংসটা, সেটা আসলে খুব শান্তির ছিল। তো যারা ফিরছিল ট্রলারে করে সবাই আসলে মজা করছিল, আর দৃশ্যটাও গোধূলি বেলায় খুব সুন্দর ছিল। তো সকলে নিকলি মিঠামইন অষ্টগ্রাম বেড়াতে আসতে পারেন, খুব ভালো জায়গা। তবে এখানে আসলে অবশ্যই বর্ষাকালে আসতে হবে, আর অথবা শুকনো মৌসুমে, মাঝামাঝি সময়ে আসলে আসলে সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন না। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।